বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষক বাদশাহ নয়, বাদশাহ করা কারিগর। আজকে সম্মানিত সহকারী শিক্ষকবৃন্দ বড়াইগ্রাম উপজেলা কর্তৃক আয়োজিত দশম গ্রেড বাস্তবায়ন উপলক্ষে আজকে বিভিন্ন স্কুল থেকে আগত সকল শিক্ষকের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষক মহান, শিক্ষা শিক্ষক মানুষ গড়ার কারিগর। আমরা এই উক্তিগুলা বলি। যেখানে শিক্ষকের মর্যাদা তৃতীয় শ্রেণীর, যেখানে শিক্ষক দ্রব্যমূল্যের বাজারে যায় পরাজিত হয়ে যাচ্ছে, যেখানে শিক্ষক ছেলে মেয়েদের লেখাপড়া খরচ করতে যায় পরাজিত হয়ে যাচ্ছে, যেখানে অসুস্থ পিতামাতার চিকিৎসার খরচ ব্যয় করতে শিক্ষক পরাজিত হয়ে গেছে। আজকে আমরা লজ্জিত, আজকে আমরা বিস্মিত, আজকে আমরা রাজপথে দাঁড়িয়েছি শুধু দশম গ্রেড বাস্তবায়নের লক্ষ্যে। সম্মানিত শিক্ষক মহোদয়, আমাদের দাবি দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড। আপনারা যদি শেষ পর্যন্ত রাজি থাকেন সবাই হাত তুলে দেখান যে আমরা শেষ পর্যন্ত এই লড়াই থাকবো ইনশাআল্লাহ। আজকে আপনারা দেখেন আমাদের টিফিন ভাতা দুশো টাকা, যেটা বলতে লজ্জা লাগে। আজকে আমাদের বৈষম্য কোথায়? ইউনিয়ন সচিব ডিগ্রি পাস, তার গ্রেড দশম, উপসহকারী কৃষি কর্মকর্তা ইন্টারমিডিয়েট পাস, তার গ্রেড দশম, নার্স তার গ্রেড দশম, পরীক্ষণ বিদ্যালয় একই যোগ্যতা তার গ্রেড দশম। সম্মানিত শিক্ষকবাসী, আজকে আমরা এই বড়াইগ্রাম উপজেলা থেকে একত্রিত হয়ে যতক্ষণ পর্যন্ত আমাদের দশম গ্রেড বাস্তবায়িত না হবে আমরা রাজপথ থাকবো না, রাজপথ ছাড়বো না। আপনারা কি সবাই একমত? একমত। প্রিয় এলাকাবাসী, প্রিয় সম্মানিত শিক্ষকবৃন্দ, আজকে আমরা অত্যন্ত লজ্জিত ভাবে বলছি, আজকে যেখানে শিক্ষক তৃতীয় শ্রেণী, যেখানে আমাদের ছাত্র ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় অফিসার হচ্ছে, সেখানে শিক্ষকরা হচ্ছে তৃতীয় শ্রেণীর। এই কথা বলতে আমাদের লজ্জা হয়। যখন শিক্ষকের মান উন্নয়ন হবে, এ জাতি এগিয়ে যাবে এবং এই জাতি একসময় বিশ্ব দরবারে অনেক মাথা বড় মাথা উঁচু করে দাঁড়াবে। আর বিশ্ব থেকে তাকালে দেখা যায় যেখানে মালদ্বীপের একজন শিক্ষকের জয়েন করা বেতন তেষট্টি হাজার, বাংলাদেশের সতেরো হাজার পাঁচশো। এনে আমরা লজ্জিত। তাই আজকে মাননীয় উপদেষ্টার কাছে আমাদের আবেদন, আমাদের শিক্ষকদের সম্মানিত করে এই জাতিকে আপনি এগিয়ে নিয়ে যান।
শিক্ষা জাতির মেরুদণ্ড আর শিক্ষক হলো জাতির বিবেক। সেই জাতির বিবেকের কাছে আমরা প্রশ্ন করছি বা জাতির বিবেকের কথা নিয়ে আমরা শুরু করছি যে আমরা শিক্ষক, আমাদের দাবি আমাদের দাবি হলো আমরা সবাই গ্রাজুয়েট, গ্রাজুয়েট হয়েই কিন্তু এই শিক্ষকতা পেশায় ঢুকছি। কিন্তু আমরা নিতান্তই আসলে এটা কষ্টের কথা যে এটা বলার কথা না যে আমাদেরকে মিনিমাম স্নাতক পাশে কিন্তু সহকারী শিক্ষকদের ঢোকা হয় বা নিয়োগ দেওয়া হয়। এখানে বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় শুরু করে সব বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই কিন্তু এই এই জবে আছে, কিন্তু তারা আসলে সম্মানের সাথে এটা কিন্তু এই চাকরিটার প্রতি হতাশাগ্রস্ত হচ্ছে। কিন্তু যেখানে বিশ্বের অন্যান্য দেশে আমরা দেখছি যে যারা বিশ্ববিদ্যালয় বা কলেজে শিক্ষকতা করে তারা বিভিন্ন ট্রেনিং এর মাধ্যমে এই প্রাথমিক বিদ্যালয়ে আসার জন্য চেষ্টা করে এবং প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হলো ওই দেশের সর্বোচ্চ পেশা বা চাকরি, কিন্তু আমাদের দেশে কিন্তু সেটা নাই, সবচাইতে নিম্ন গ্রেড এটা রাখা হয়। তো আমি শিক্ষকদের পক্ষ থেকে বলছি, সহকারী শিক্ষকদের অবশ্যই যেন দশম গ্রেড হওয়া এবং এন্ট্রি পদ সহকারী শিক্ষক, সহকারী শিক্ষক থেকে প্রমোশন হয়ে সহকারী শতভাগ প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক থেকে সহকারী উপজেলা শিক্ষা অফিসার, উপজেলা শিক্ষা অফিসার, এইভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হবে। এটা আমাদের জোর দাবি। এই দাবির পক্ষে আমরা সমর্থন করছি এবং আমরা এক আছি, ঠিক তো? যাই হোক, আরো কিছু কথা আছে আমরা আর বলতে পারবো না, সময়ও নাই। আর আমি আরেকটা কথা বলবো, রুম টু রিডের প্রশিক্ষণ থেকে যে ভাইয়েরা আছেন, আমি কিন্তু জোর করে নিয়ে আসছি, আমরা পঁচিশে যাওয়ার কথা, যারা আছেন অবশ্যই তারা ট্রেনিং এ যান, তাছাড়া আবার স্যার রাগ করবেন। তো আমাদের এই দাবি সফল হোক, এই দাবির পক্ষে আমরা সবাই সমর্থন করি এবং এক আছি।